আসসালামু আলাইকুম। ইংরেজিতে কথা বলতে অর্থাৎ স্পোকেন ইংলিশে সবসময় ব্যবহার হয় এমন পঁচাশিটি প্রশ্নবোধক শব্দর একটা তালিকা আমি তোমাদেরকে দিব এই ভিডিওতে, যেই শব্দগুলো ছাড়া তুমি ইংলিশে অর্থাৎ স্পোকেন ইংলিশে তুমি কোনো রকমের প্রশ্নই তৈরি করতে পারবে না। আর স্পোকেন ইংলিশে অর্থাৎ ইংলিশে কথা বলতে গেলে প্রশ্ন তৈরি করার গুরুত্ব কতটুকু সেটা কিন্তু তোমাকে এখন আমার বলে বোঝাতে হবে না, কেননা তুমি যদি প্রশ্নই করতে না পারো তাহলে তুমি ইংলিশে কথা বলবে কীভাবে? কাউকে কোনো প্রশ্ন যেমন জিজ্ঞেস করতে পারবে না, অনুরূপভাবে তোমাকে যদি প্রশ্ন করে তুমিও কিন্তু সেই প্রশ্নটি বুঝবে না। এই জন্য আমি যেটা করেছি, সব সময় লাগে এমন পঁচাশিটি, হ্যাঁ এত বড় একটা তালিকা তুমি কখনোই কোথাও পাওনি, পঁচাশিটি প্রশ্নবোধক শব্দের একটা তালিকা আমি তোমাকে এখন দিচ্ছি। আর প্রথমে আমরা এগুলো একটু এগুলোর সাথে পরিচিত হয়ে নেব, এরপর আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে তুমি পুরো এই লেকচার শিটটা ডাউনলোড করে দেন বাসায় তুমি এটা প্র্যাকটিস করে করে তুমি শিখে ফেলবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এগুলোকে কিন্তু সাধারণত ডাব্লিউএইচ কোশ্চেন ওয়ার্ডও কিন্তু অনেকে বলে থাকে, তবে আমি এগুলোকে বলি হচ্ছে কোশ্চেন ওয়ার্ড, কোশ্চেন ওয়ার্ড বলি। কেন? কারণ যেহেতু এই শব্দগুলো দিয়ে প্রশ্ন করা যায় এই জন্য এগুলোকে কোশ্চেন ওয়ার্ড বললেই আমার কাছে বেশি স্পষ্ট মনে হয়। তো চলো প্রথমে যে ওয়ার্ডটি আমি এখানে যুক্ত করেছি সেটা হলো হোয়াট। তো হোয়াট এটা কিন্তু খুবই কমন একটা ওয়ার্ড। What মানে হচ্ছে কি, তাই না? হোয়াট মানে হচ্ছে কি। তো এটাকে অনেকে উচ্চারণে হট বলে থাকে, আসলে এটা হট না বা হোয়াটও না, এটা ওয়া দিয়ে উচ্চারণ করতে হবে যে what, what হচ্ছে কি। হ্যাঁ, তো হোয়াট মানে কি, আমরা হচ্ছে এই ভিডিওতে শুধু ওয়ার্ডগুলো শিখে নিব, আর এগুলো দিয়ে কিভাবে প্রশ্ন তৈরি করতে হবে সেটা আমরা অন্যান্য ভিডিওগুলো দেখে শিখব। তো চলো তাহলে প্রথমে আমরা যেটা দেখলাম যে what, what মানে হচ্ছে কি। এরপরে যেটি রয়েছে সেটা হলো what type of book. একটু ভালো করে খেয়াল করো, what type of book মানে হচ্ছে কী ধরনের বই, অর্থাৎ এই যে what type of, what type অফের বাংলা হচ্ছে কী ধরনের, what type of কী ধরনের, আর কী ধরনের বই তাহলে what type of book. অনুরূপভাবে তুমি একটু খেয়াল করো যে বইয়ের নিচে কিন্তু আন্ডারলাইন করা আছে, তাই না? এই যে তার মানে হচ্ছে তুমি প্রয়োজন অনুযায়ী বইটা কি করতে পারবে, পরিবর্তন করতে পারবে। এখন যদি কি ধরনের বই, এটা হচ্ছে what type of book, তাহলে কি ধরনের কলম, what type of pen, কি ধরনের খাবার, what type of food, তাই না? কি ধরনের পোশাক, what type of dress, তুমি কিন্তু এভাবে বলতে পারবে। তো তুমি একটু খেয়াল করে দেখো যে what type of book মানে কি ধরনের বই, এটা টাইপ অফ না বলে তুমি যদি বলো what sort of book, এটাও কিন্তু বলা যাবে যে কি ধরনের বই, what sort of book, এবং what kind of বুকও কিন্তু বলা যাবে। অর্থাৎ কি ধরনের, এই কি ধরনের ইংলিশ হচ্ছে what type of, what sort of, what kind of. আর এরপরে এই যে বুকের জায়গায় তুমি কিন্তু প্রয়োজনীয় অর্থবোধক শব্দ দিয়ে এই ধরনের প্রশ্ন কিন্তু তুমি তৈরি করতে পারবে। তাহলে আমরা হোয়াট দিয়ে কিন্তু প্রথমেই তিনটি কথা কিন্তু আমরা চারটি প্রশ্নবোধক শব্দ কিন্তু আমরা শিখে গেলাম। তুমি একটু আবারও খেয়াল করো যে প্রথমে হচ্ছে হোয়াট মানে হচ্ছে কি, এরপরে রয়েছে what type of book, কী ধরনের বই, what sort of book, কী ধরনের বই, what kind of book, কী ধরনের বই। এরপরে যেটি রয়েছে সেটি হলো কোন সময়ে। একটু খেয়াল করো কোন সময়, আমরা কিন্তু এটা খুব কাজে লাগে আমাদের, যে কোন সময়ে, এটা ইংলিশ হচ্ছে what time, কোন সময়ে what time. অনুরূপভাবে কত তারিখে, একটু খেয়াল করো কত তারিখের প্রশ্ন শব্দ, প্রশ্নবোধক শব্দ হবে হচ্ছে what date, অর্থাৎ কোন সময়ে what time, আর কত তারিখে what date. এবং কি বারে, একটু খেয়াল করো কি বারে, কি বারে হচ্ছে what day, অর্থাৎ কি বারে বোঝালে, দিন বোঝালে কি বারে, তাহলে হবে what day. আর কত তারিখে সেক্ষেত্রে ডেট, what date, আর কোন সময়ে what time. তার মানে তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো যে হোয়াট দিয়ে কিন্তু আমরা এখানে দেখো যে হোয়াট দিয়ে আমরা কিন্তু বেশ কয়েকটি প্রশ্নবোধক শব্দ পেয়ে গেলাম, যে হোয়াট মানে হচ্ছে কি, এরপরে হচ্ছে what type of book, কী ধরনের বই, what sort of book, কী ধরনের বই, what kind of book, কী ধরনের বই, what time, কোন সময়ে, হ্যাঁ what date, কত তারিখে, what day, কী বারে, এগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম। তো চলো হোয়াটের পরে আরও কিন্তু অসংখ্য প্রশ্নবোধক শব্দ রয়েছে, এগুলো আমরা আরও ভালো করে এবার একটু খেয়াল করব। দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই, ওয়াই মানে হচ্ছে কেন, অর্থাৎ কেন, এটার ইংরেজি হচ্ছে ওয়াই। হ্যাঁ, আমরা কিন্তু হয় বলি, আসলে হ বলা যাবে না, হট হয় এরকম বলা যাবে না, এগুলোর উচ্চারণ হবে হচ্ছে ওয়াই এর মতো, যে হোয়াট এবং ওয়াই, ওয়াই মানে হচ্ছে কেন। এভাবে করে যে কিভাবে, কিভাবে ইংলিশ হচ্ছে হাউ। দেখো what Y এটা ঠিক আছে, তবে হাউকে আবার আও বলা যাবে না, হাউ এর উচ্চারণ হাউই হবে। তো দেখো তাহলে কিভাবে ইংলিশ হচ্ছে হাউ, আবার কেমন, কিভাবে ইংরেজি যেমন হাউ, কেমন শব্দটির ইংরেজিও কিন্তু হাউ, অর্থাৎ এই যে হাউ মানে কিভাবে অথবা কেমন, দুটোই হতে পারে। এভাবে করে তুমি আর একটু ভালো করে খেয়াল করো যে কত, দেখো কত অথবা কতটুকু, এটার ইংরেজি হচ্ছে how much, কত অথবা কতটুকু, how much. খেয়াল করো how much মানে কত বা কতটুকু, আর how many, how many মানে হচ্ছে কত বা কতগুলো। তোমাকে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে how much হচ্ছে সাধারণত আনকাউন্টেবল নাউনের আগে হচ্ছে how much বসে। আমি আরও যদি সোজা সরাসরি বলি, সেটা হচ্ছে যেই শব্দগুলোর মানে যেই নাউনগুলোকে গোনা যায় না, গোনা যায় না, হ্যাঁ, সেগুলোর আগে how much বসাতে হয়। যেমন ধরো পানি গোনা যায় না, তো এটা আমরা বলতে পারি how much water. দুধ গোনা যায় না, how much milk, এভাবে হয়। আর how many বসাতে হয় এমন শব্দের আগে যেগুলো আসলে গোনা যায়, যেমন how many books, হ্যাঁ বুকস গোনা যায়, how many books গোনা যায়, how many pens, এগুলোর আগে কিন্তু how many শব্দটি বসানো যেতে পারে। তো এই জন্য how much মানে কত, how many মানেও কত। How much হচ্ছে কতটুকু, অর্থাৎ পরিমাণ বোঝাচ্ছে, যেহেতু গোনা যায় না পরিমাপ করা যায়। আর how many দিয়ে বোঝায় কতগুলো।
গোনা যায় যেহেতু কতগুলো, এরকমভাবে। তো দেখো একটু পরে কিন্তু আরও ক্লিয়ার করে দেয়া আছে, তুমি একটু ভালো করে খেয়াল করো। যেমন এই যে দেখো how much money অথবা how much milk. তো মানি শব্দটি, মানি মানে যদিও আমরা টাকা বুঝি যে কত টাকা, কিন্তু এই যে ওয়ার্ড হিসেবে মানিটাকে আনকাউন্টেবল ধরা হয়, অর্থাৎ গোনা যায় না। মানি হচ্ছে অর্থ, এরকম কিছু যেটা আনকাউন্টেবল ধরা হয়। এই জন্য মানির আগে how much হবে, how much money অথবা how much milk. দেখো how much money অথবা how much milk হয়েছে। তবে টাকার ইংরেজি যদি তুমি টাকা ধরো, যেমন টি এ, হ্যাঁ টি এ কে এ টাকা, তাহলে কিন্তু তুমি এটা কাউন্টেবল ধরতে পারো। যেমন how many টাকাস, তাহলে এটা হবে কত টাকা, ঠিক আছে, how many টাকাস। তখন আর how much টাকা বলার দরকার নেই। শুধু মানি শব্দটি ব্যবহার করলে বলতে হবে how much money. বোঝা গেল? শুধু টাকা নয়, এই যে ডলার, আমি যদি বলি যে ডলারের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তুমি বলতে পারবে how many dollars, how much না, how many dollars, তুমি এগুলো বলতে পারবে। তার মানে দাঁড়ালো সাধারণত যেটা হয় যে গোনা যায় না এমন শব্দের আগে বসাতে হবে how much. আর গোনা যায় যেমন বুকস, বুকস গোনা যাচ্ছে, একটা বই দুইটা বই এভাবে গোনা যায়, এগুলোর আগে বসাতে হবে how many. যেমন how many books, how many pens, how many chocolates, এভাবে গোনা যাবে। How many takas, how many dollars, এভাবে গোনা যাবে। আর how much, how much money, how much milk, how much water, তুমি মিল্ককে কিন্তু বলতে পারবে না একটি দুধ দুইটি দুধ, এভাবে বলা যাবে না, অথবা একটি পানি দুইটি পানি, একটি লবণ দুইটি লবণ, এভাবে বলা যাবে না। এই জন্য এগুলোর আগে how much R how many বসাতে হবে, যেগুলো গোনা যায় ওই ধরনের শব্দের আগে। তো চলো আমরা বাকি কোয়েশ্চেন ওয়ার্ডগুলো একটু দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে how often, how often মানে হচ্ছে কতবার, কতবার, how often, এটাকে অনেকে হাউ অফটেনও বলে। তো টিটা নর্মালি হচ্ছে সাইলেন্ট থাকে, তো এই জন্য তুমি অফেন বলতে পারো, how often অর্থাৎ কতবার। আর যদি বলি কতক্ষণ, হ্যাঁ সময়, কতক্ষণ, কতবার, এটা হচ্ছে মানে how many Times. আর কতক্ষণ মানে সময়ের একটা ব্যাপার এখানে আছে যে how long, how long কতক্ষণ। তো এই শব্দগুলো কিন্তু সবসময় কথাবার্তায় কাজে লাগবে, ঠিক আছে। তো দেখো how long মানে কতক্ষণ, আর how often মানে হচ্ছে কতবার, আর কত দূর, এটার ইংলিশ হচ্ছে how far. দেখো ফার মানে দূরে, তো how far মানে হচ্ছে কত দূরে। আরও একটি ওয়ার্ড আমরা এখানে দেখি যে কত শক্তিশালী, খেয়াল করো how strong, এখানে স্ট্রং এর নিচে আন্ডারলাইন আছে, কেন? যে এখানে অর্থ অনুযায়ী তুমি নতুন নতুন শব্দ বসাতে পারবে। যেমন কত শক্তিশালী যদি how strong হয়, তাহলে আমি যদি বলি যে কত ক্ষমতাবান, তাহলে এখানে কিন্তু হইতে পারে how much, sorry how powerful. How powerful মানে কিন্তু কি হতে পারে, কত ক্ষমতাবান হতে পারে, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে দেখলাম, হ্যাঁ অনেকগুলো কোয়েশ্চেন ওয়ার্ড কিন্তু আমরা এখানে দেখতে পেলাম যে কেনর ইংলিশ হচ্ছে ওয়াই, আর কিভাবে হচ্ছে হাউ, কেমন হাউ, কত বা কতটুকু how much, কতগুলো how many, আর হচ্ছে কত টাকা তো how much মানি, কতটুকু দুধ হ্যাঁ how much milk, অনুরূপভাবে কতগুলো বই তাহলে how many books, আর কতবার, কতবার হচ্ছে how often, আর কতক্ষণ হচ্ছে how long. এবং এই হাউ লংয়ের পরে হ্যাঁ আরও কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন বা কোশ্চেন ওয়ার্ড রয়েছে, যেমন ধরো যে কত দূর, এটা আমরা করলাম how far দিয়ে, কত শক্তিশালী how strong, ঠিক আছে, কত শক্তিশালী how strong, কত দুর্বল how weak, এভাবে কিন্তু বলা যায়। এবং আরও কোশ্চেন ওয়ার্ড রয়েছে, দেখো কখন, কখনের ইংলিশ কি, কখনের ইংলিশ হচ্ছে ওয়েন, এটাকে হোয়েন বলা যাবে না, হ উচ্চারণ করা যাবে না, এটা হচ্ছে ওয়া এর মতো উচ্চারণ হবে যে ওয়েন, কখন ওয়েন। অনুরূপভাবে কোথায়, এটার ইংলিশ হবে ওয়্যার, কোথায় এর ইংলিশ হচ্ছে ওয়্যার। আবার কাকে, কাকে হচ্ছে হুম, কাকের ইংলিশ হচ্ছে হুম। আবার কে বা কারা, অর্থাৎ কে একজনও বোঝাইতে পারে, একের বেশি বোঝাইতে পারে, কারা, যেটাই বোঝাক, কে বোঝাক আর কারা বোঝাক, ইংলিশ কিন্তু হবে একই, সেটা হচ্ছে হু। হু মানেই কে এবং হু মানেই কারা। আবার আমরা অনেক সময় বলি যে আর কে, আর কে অথবা আর কারা, সেক্ষেত্রে কিন্তু তুমি বলতে পারো who else, who else, R K who else, আর কারা who else, এভাবে করে কিন্তু তুমি বলতে পারো। এবং দেখো হুইচ বুক বলছে কোন বইটি, হুইচ বুক, তো বইয়ের নিচে আন্ডারলাইন, এখানে আমি বলতে পারি কোন কলমটি, তাহলে বুকের জায়গায় which pen, কোন কলমটি, কোন খাবারটি which food, তাই না, কোন পোশাকটি which dress, এভাবে কিন্তু বলা, কোন চকলেটটি which chocolate, কোন বাক্সটি which box, এভাবে করে কিন্তু তুমি বলতে পারবে। আরও একটি ওয়ার্ড এখানে রয়েছে, সেটা হলো কোনটি। আমরা কিন্তু অনেক সময় বলি কোন বইটি না বলে আমরা বলি কোনটি, সেক্ষেত্রে বলবো which one, কোনটির ইংলিশ হচ্ছে which one. এভাবে করে কিন্তু তুমি বলতে পারবে। শুধু তাই না, আমরা এই ওয়ার্ডগুলো আবার একটু খেয়াল করি যে এই যে কোনটি, যদি যে কোন বইটি, সেক্ষেত্রে which book, হ্যাঁ কোন বইটি which book, আর কোনটি which one. কিন্তু আমি কোন না বলে যদি বলি কার বইটি, কার বইটি, কার বইটি বললে কি হচ্ছে, কার বইটি হচ্ছে হুজ বুক, মানে হুজ মানে হচ্ছে কার, আর শুধু কারটি যদি বলি তাহলে হবে হুজ ওয়ান। খেয়াল করেছো? তো আমরা কিন্তু অনেকগুলো ডাব্লিউএইচ কোয়েশ্চেন বা কোশ্চেন ওয়ার্ড কিন্তু আমরা দেখলাম। তো দেখো আমরা আরেকবার এগুলো আমি আরেকবার তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি যাতে করে তোমার বুঝতে সহজ হয়। আমরা দেখলাম যে কি, কির ইংলিশ হচ্ছে হোয়াট, কি ধরনের বই what type of book, কি ধরনের বই what sort of book, কি ধরনের বই what kind of book. অনুরূপভাবে কোন সময়ে what time, কত তারিখে what date, কি বারে what day, কেন ওয়াই, কিভাবে, সেক্ষেত্রে এটা হচ্ছে হাউ।
তো কীভাবে ইংলিশ যেমন হাউ হচ্ছে, আবার কেমন শব্দটির ইংলিশও কিন্তু হাউ। এই যে দেখো কেমনের ইংলিশও কিন্তু কি হাউ। এভাবে করে কত বা কতটুকু, এটা হচ্ছে how much, কত বা কতগুলো how many, আবার কত টাকা how much মানি, আর কতটুকু দুধ সেক্ষেত্রে how much milk, এভাবে বলা যাবে। কতগুলো বই how many books. আবার আমরা যদি বলি কতবার how often, কতক্ষণ how long, কত দূর how far, কত শক্তিশালী how strong. তুমি কিন্তু এভাবে এগুলো বানাতে পারবে। এবং এই যে হাউ স্ট্রংয়ের পরে আরও রয়েছে যেমন কখন ওয়েন, কোথায় ওয়্যার, কাকে হুম, কে বা কারা হু, তারপর হচ্ছে আর কে বা আর কারা who else, কোন বইটি, হ্যাঁ কোন বইটি which book, আর কোনটি which one, আরও বলা যায় কার বইটি হুজ বুক, আর কারটি হুজ ওয়ান। তো এভাবে করে কিন্তু তুমি এই যে ডাব্লিউএইচ কোশ্চেন বা কোশ্চেন ওয়ার্ডগুলো আমরা শিখলাম, এগুলো কিন্তু স্পোকেন ইংলিশে বা রাইটিংয়ে সবসময় কিন্তু, বিশেষ করে স্পোকেনে এগুলো সবসময় কি লাগবে, কাজে লাগবে, তাই না? তো এরকম কিন্তু আরও এখানে আমি পঁচাশিটি, তো এইগুলো হচ্ছে বেসিক, এই যে আমরা এতক্ষণ দেখলাম না, এগুলো হচ্ছে বেসিক কোশ্চেন ওয়ার্ড। এরকম প্রিপোজিশন ব্যবহার করে আর এই কোশ্চেন ওয়ার্ডগুলো ব্যবহার করে এরকম আরও অসংখ্য প্রশ্নবোধক শব্দ কিন্তু তৈরি করা যায়, যেগুলো তোমার স্পোকেন ইংলিশে বা ইংলিশ বলার ক্ষেত্রে সবসময় কাজে দিবে। তো চলো আমরা এবার প্রিপোজিশন ব্যবহার করে আর এই বেসিক কোশ্চেন ওয়ার্ডগুলো ব্যবহার করে যে আরও কোশ্চেন ওয়ার্ডগুলো তৈরি করা হয়েছে সেগুলোর তালিকাটাও আমরা এখন দেখে নেব। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রিপোজিশন বাই ব্যবহার করে চারটি আলাদা রকমের প্রশ্নবোধক শব্দ তৈরি করা হয়েছে। তো চলো দেখি কিভাবে তৈরি করা হয়েছে। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি যে বাই ব্যবহার করা হয়েছে, বাইয়ের পরে দেওয়া হয়েছে হোয়াট। তো আমরা কিন্তু একটু আগেই দেখলাম যে হোয়াট মানে হচ্ছে কি। তো হোয়াট মানে যদি কি হয় তাহলে বাই what মানে হচ্ছে কি দ্বারা অথবা কিসের দ্বারা। হ্যাঁ, আমরা কিন্তু এই ধরনের কথা বলি যে কি দ্বারা বা কিসের দ্বারা, এটা কিন্তু তুমি বলতে পারবে বাই what দিয়ে। এবং বাইয়ের পরে হুম ব্যবহার করে, যে হুম মানে কাকে, কিন্তু বাই হুম মানে হচ্ছে কার দ্বারা, অর্থাৎ কি দ্বারা বা কিসের দ্বারা এটা বলতে পারছো বাই what দিয়ে, আর কার দ্বারা এটা বলতে পারছো বাই হুম দিয়ে, তাই না? যে কি দ্বারা বাই what, কিসের দ্বারা বাই what, কার দ্বারা বাই হুম। এবার একটু খেয়াল করো, বলছে কোন কলমটি দ্বারা বা দিয়ে, খেয়াল করো কোন কলমটি দ্বারা বা দিয়ে। তো আমরা জানি যে হুইচ মানে হচ্ছে কোন, তাই না? যে কোন কলমটি, সেটা হচ্ছে which pen. তো হুইচ পেনের আগে কিন্তু বাই ব্যবহার করা হয়েছে, যে বাই which pen, কোন কলমটি দ্বারা বা দিয়ে, হ্যাঁ বাই which pen, কোন কলমটি দ্বারা বা দিয়ে। অনুরূপভাবে বাই হুজ পেন মানে হচ্ছে কার কলমটি দ্বারা বা দিয়ে। খেয়াল করো যে কোন কলমটি দ্বারা বা দিয়ে বাই which pen, আর কার কলমটি দ্বারা বা দিয়ে বাই হুজ পেন, ঠিক আছে? কোন কলমটি দ্বারা বাই which pen, কার কলমটি দ্বারা বাই হুজ পেন। তো তুমি দেখো এই যে এই এই দুইটা লাস্টের দুইটা খেয়াল করো, এখানে বাই ব্যবহার না করে কিন্তু উইথও ব্যবহার করা যাবে, ঠিক আছে? তো সাধারণত বস্তুর সাথে কিন্তু উইথ ব্যবহার করাটাই ভালো। যেমন ধরো যে উইথ which pen মানে কোন কলমটি দিয়ে, অ্যান্ড বাই হুজ পেন না বলে উইথ হুজ পেন কার কলমটির দ্বারা বা কার কলমটি দিয়ে। তো বাই না বলে মূলত উইথ বলাটাই আসলে ভালো এবং উইথটাই হচ্ছে সঠিক। তবে আমি এখানে বাই দিয়েছি ধারাবাহিকতা ঠিক রাখার জন্য, যে প্রত্যেকটা প্রিপোজিশন দিয়ে চারটা করে, এই যে what, hmm, which, whose এগুলো ব্যবহার করে চারটা করে প্রশ্ন সব বোধক শব্দ আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, আমরা জাস্ট একটু দেখে নিলাম আর কি। তবে ব্যবহারের সময় বাই না করে তুমি we with ব্যবহার করবে। বোঝা গেল যে উইথ which pen এই দুটার ক্ষেত্রে বাই what ঠিক আছে, হ্যাঁ, কি দ্বারা বা কিসের দ্বারা, তুমি এখানে উইথ বলা যাবে। তো উইথ দিয়েও কিন্তু আমরা এগুলো তৈরি করে দিচ্ছি, চারটা উইথ দিয়েও তৈরি করা আছে, একটু শেষের দিকে গিয়ে আমরা সেগুলো শিখবো। তো এখানে তুমি যেহেতু স্পোকেন ইংলিশ আমরা ব্যবহার করব, ঠিক ভুল নিয়ে তোমার এত চিন্তা করার প্রয়োজন নাই, তুমি আপাতত এগুলো শিখে নাও, পরবর্তীতে আমি আরও ভালো করে শিখিয়ে দেবো যে কোথায় কোনটা সঠিকভাবে ব্যবহার করতে হবে। তাহলে বাই what মানে কি দ্বারা, আর বাই হুম মানে হচ্ছে কার দ্বারা, আর বাই which pen কোন কলমটির দ্বারা, আর বাই হুজ পেন কার কলমটির দ্বারা। তো বাই দিয়ে চারটি প্রশ্নবোধক শব্দ আমরা শিখলাম। এখন আমরা এই যে ফর দিয়ে ফর দিয়ে আরও চারটি প্রশ্নবোধক শব্দ আমরা শিখে নেব। তো চলো কিভাবে শিখব আমরা এখন দেখে নিচ্ছি। আচ্ছা, আমরা জানি ফর মানে জন্য, তাই না? তো ফর মানে জন্য, তাহলে ফর what মানে হচ্ছে কি জন্য বা কিসের জন্য। তার মানে কি জন্য বা কিসের জন্য ইংরেজি হচ্ছে ফর what. অনুরূপভাবে আমরা যদি বলি কার জন্য, সেক্ষেত্রে কার ইংলিশ হচ্ছে ফর হুম, ফর মানে জন্য, হুম মানে কাকে। তাহলে কাকে জন্য তো হয় না, কার জন্য, ফর হুম। আর যদি বলি কোন প্রকল্পটির জন্য, তো কোন প্রকল্পটি, এটা তো আমরা হুইচ দিয়ে করবো, এই যে which project, তাহলে কোন প্রকল্পটির জন্য ফর which project, তাই না? এখানে আমরা তিনটি দেখলাম, আরও একটি এই পাশে রয়েছে, দেখো যে ফর which project কোন প্রকল্পটির জন্য, আর ফর হুজ ফাদার মানে হচ্ছে কার বাবার জন্য, কার বাবার জন্য, হুজ ফাদার মানে হচ্ছে কার বাবা, আর ফর হুজ ফাদার মানে হচ্ছে কার বাবার জন্য। তো এভাবে করে ফর দিয়ে কিন্তু যে ফর what কি জন্য বা কিসের জন্য, ফর হুম কার জন্য, ফর which project কোন প্রকল্পটির জন্য, আর ফর হুজ ফাদার কার বাবার জন্য। এভাবে করে দেখো আফটার দিয়েও কিন্তু এই what, hmm, which, whose ব্যবহার করে চারটি করে প্রশ্নবোধক শব্দ বানানো হয়েছে। যেমন ধরো কিসের পর বা পরে, কিসের পরে, তাহলে আফটার what, after মানে পরে, হোয়াট মানে কি বা কিসের, তাহলে কিসের পরে আফটার what. তো যদি বলে কার পরে আফটার হুম, কোন বাড়িটির পরে, তো কোন বাড়িটির ইংলিশ হচ্ছে which house, R after মানে পরে, তাহলে আফটার which house কোন বাড়িটির পরে। এভাবে করে কার বাড়িটির পরে, তাহলে আফটার মানে পরে whose house, after whose house মানে হচ্ছে কার বাড়িটির পরে। এভাবে করে তুমি একটু খেয়াল করো যে বিফোর দিয়েও কিন্তু চারটা প্রশ্নবোধক শব্দ বানানো হয়েছে। যেমন ধরো বিফোর মানে আমরা জানি আগে, তাহলে দেখো যে বিফোর what মানে হচ্ছে কিসের আগে বা কিসের সামনে বা কিসের পূর্বে, এভাবে বলা যেতে পারে। অনুরূপভাবে বিফোর হুম মানে হচ্ছে কার আগে বা কার সামনে বা কার পূর্বে। বিফোর which gate কোন গেটের সামনে বা কোন গেটের পূর্বে। বিফোর হুজ হাউস কার বাড়ির সামনে বা কার বাড়ির পূর্বে, এভাবে করে কিন্তু বলা যেতে পারে। উইদাউট দিয়ে যে চারটি শব্দ বানানো হয়েছে দেখো যে উইদাউট what মানে হচ্ছে উইদাউট মানে ছাড়া বা না নিয়ে, তাহলে উইদাউট what মানে হচ্ছে কি ছাড়া বা কি না নিয়ে, উইদাউট what কি ছাড়া বা কি না নিয়ে। অনুরূপভাবে উইদাউট হুম মানে কাকে ছাড়া, কাকে ছাড়া বা কাকে না নিয়ে। এভাবে করে উইদাউট which কার, তো হুইচ কার মানে কোন গাড়িটি, তাহলে কোন গাড়িটি ছাড়া বা কোন গাড়িটি না নিয়ে। এভাবে করে উইদাউট হুজ কার মানে কার গাড়িটি ছাড়া অথবা কার গাড়িটি না নিয়ে। তো উইদাউট দিয়ে কিন্তু এভাবে চারটা প্রশ্নবোধক শব্দ আমরা শিখে ফেললাম। দেখো প্রত্যেকটা কিন্তু সেম, শুধু প্রিপোজিশন অনুযায়ী এগুলোর অর্থের পরিবর্তন হচ্ছে। এবার দেখো অ্যাবাউট দিয়ে আমরা দেখব। আমরা জানি অ্যাবাউট মানে সম্পর্কে, তাহলে অ্যাবাউট what মানে হচ্ছে কি সম্পর্কে বা কিসের ব্যাপারে। অ্যাবাউট মানে সম্পর্কে বা ব্যাপারে, দুটোই হতে পারে। তো অ্যাবাউট what কি সম্পর্কে বা কিসের ব্যাপারে। এভাবে করে অ্যাবাউট হুম মানে কার সম্পর্কে বা কার ব্যাপারে। অ্যাবাউট which বুক কোন বইটি সম্পর্কে বা কোন বইটির ব্যাপারে। অ্যাবাউট হুজ বুক কার বই সম্পর্কে বা কার বইয়ের ব্যাপারে। খেয়াল করেছো? টু দিয়েও কিন্তু অনুরূপ চারটি করে বানানো যাচ্ছে। যে যে টু what, আমরা জানি টু মানে হচ্ছে কাছে বা দিকে বা প্রতি বোঝায়, সেক্ষেত্রে টু what মানে হচ্ছে কিসের কাছে বা কিসের দিকে। টু হুম মানে কার কাছে। টু which shop কোন দোকানটির কাছে বা দিকে। টু হুজ শপ কার দোকানটির কাছে বা দিকে। তো এভাবে করে দেখো প্রত্যেকটা প্রিপোজিশন দিয়ে এরকম করে চারটি করে বানানো হয়েছে। দেখো আমরা জানি অন মানে উপরে, তাহলে অন what মানে হচ্ছে কিসের উপরে, অন হুম কার উপরে, অন which subject কোন বিষয়টির উপরে, অন হুজ বুক কার বইয়ের উপরে। এভাবে করে দেখো এগেনস্ট মানে বিরুদ্ধে, তাহলে এগেনস্ট what কিসের বিরুদ্ধে, এগেনস্ট হুম কার বিরুদ্ধে, এগেনস্ট which ল কোন আইনটির বিরুদ্ধে, এগেনস্ট হুজ ডিসিশন কার সিদ্ধান্তের বিরুদ্ধে। এভাবে কিন্তু এগেনস্ট দিয়েও তুমি চারটি বানাতে পারবে। এভাবে করে এখন ফাইনালি আমরা চলে আসলাম উইদে, যেটার কথা আমি বাইয়ের ব্যবহারের সময় বলেছিলাম। দেখো এই যে কি দিয়ে বা কিসের সাথে, এক্ষেত্রে বলা যায় উইথ what, এটা কিন্তু কি দিয়ে, বাই what মানে কি দ্বারা আমরা বলেছিলাম বা কিসের দ্বারা, উইথ what. তো বস্তুর ক্ষেত্রে নর্মালি আমরা উইথ ব্যবহার করব, যে উইথ what, কী দিয়ে বা কিসের সাথে। আর উইথ হুম হচ্ছে কার সাথে, সাথে যেহেতু উইথ দিয়ে সাথে বোঝায়, হ্যাঁ শুধু বস্তুর ক্ষেত্রে দিয়ে বোঝায়। উইথ শব্দটি যদি বস্তু বোঝায় তাহলে উইথ মানে হবে দিয়ে, আর যদি ব্যক্তি বোঝায় তাহলে উইথ মানে হবে সাথে। খেয়াল করো যে কার সাথে উইথ হুম, আর কোন কলমটি দিয়ে, যে দিয়ে আসলো তখন কিন্তু উইথ which pen, এটা কিন্তু আমরা এভাবে ব্যবহার করতে পারবো। আর যদি বলি কার কলমটি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে এই যে কার ভাই, উইথ হুজ পেন বলতে পারি। যেমন কার ভাইয়ের সাথে বলা হয়েছে তাহলে with whose brother, with whose brother. তো চলো এবার আমরা বিলো এবং বিসাইড, বিলো এবং বিসাইড এই দুটি শব্দ দিয়ে আমরা প্রশ্নবোধক শব্দগুলো খেয়াল করব। যে বিলো মানে নিচে, আমরা কিন্তু জানি বিলো মানে নিচে, তাহলে বিলো what কিসের নিচে, বিলো হুম কার নিচে, বিলো which table কোন টেবিলটির নিচে, বিলো হুজ ডেস্ক কার ডেস্কের নিচে। এভাবে করে বিলো মানে নিচে আর বিসাইড মানে হচ্ছে পাশে, তাহলে বিসাইড what কিসের পাশে, বিসাইড হুম কার পাশে, বিসাইড which house কোন বাড়িটির পাশে, বিসাইড হুজ হাউস কার বাড়িটির পাশে। তো এভাবে করেই কিন্তু আসলে প্রত্যেকটা প্রিপোজিশন দিয়ে তুমি চারটা করে বানাতে পারবে। তো চলো আমরা এবার থ্রু দিয়ে চারটা কথা বানানো শিখি, চারটা প্রশ্নবোধক শব্দ বানানো শিখি। আমরা জানি থ্রু মানে বোঝায় হচ্ছে ভেতর দিয়ে প্রবাহিত হওয়া বোঝাতে বা মধ্য দিয়ে প্রবাহিত হওয়া বোঝাতে থ্রু হয়। তো যদি বলি থ্রু মানে মধ্য দিয়ে, তাহলে থ্রু what কিসের মধ্য দিয়ে, অনুরূপভাবে থ্রু হুম কার মধ্য দিয়ে, হ্যাঁ থ্রু which pipe কোন পাইপটির মধ্য দিয়ে, থ্রু হুজ গার্ডেন কোন কার বাগানের মধ্য দিয়ে। তো এই যে কার মধ্য দিয়ে কিন্তু ব্যক্তি, এক্ষেত্রে কিন্তু কার শরীরের ভিতর দিয়ে এটা বোঝাচ্ছে না, মানে কার মাধ্যমে বোঝায়। যেমন আমরা ইউনিভার্সিটিতে অনেক সময় যদি হায়ার অথরিটি যেমন ভিসি বরাবর কোনো আবেদনপত্র লিখি, সেগুলো আমাদের ডিপার্টমেন্ট হেডের মাধ্যমে লিখতে হয়, তখন কিন্তু আমরা লিখি থ্রু হেড, থ্রু হেড, তার মানে হেডের মাধ্যমে, হেডের মাধ্যম দিয়ে আবেদনটি ভিসি বরাবর পাঠানো হয়েছে। তো এরকম ব্যক্তির ক্ষেত্রে কিন্তু একদম ব্যক্তির ভেতর দিয়ে, হ্যাঁ বুক ভেদ করে চলে যাবে এরকম বোঝাবে না, তার মাধ্যমে বোঝাবে। তো এবার আসো এইভাবে করে আমরা একদম শেষের দিকে চলে এসেছি, সেটা হলো ফ্রম দিয়ে। দেখো আমরা জানি ফ্রম মানে থেকে, ফ্রম মানে কি, ফ্রম মানে হচ্ছে থেকে। তো এই ফ্রম দিয়ে কিন্তু ছয় রকমের প্রশ্নবোধক শব্দ তৈরি করে দেওয়া হয়েছে, একটু ভালো করে খেয়াল করো সেগুলো কি কি। যে ফ্রম, ফ্রম what, from মানে থেকে, আর হোয়াট মানে তাহলে কি, তাহলে ফ্রম what মানে হচ্ছে কি থেকে, অথবা বলা যায় কিসের কাছ থেকে বা কিসের মধ্য থেকে। এগুলো সবগুলোর ইংলিশ হচ্ছে ফ্রম what. অনুরূপভাবে ফ্রম হুম মানে কার কাছ থেকে, কার কাছ থেকে। ফ্রম which house কোন বাড়িটি থেকে বা কোন বাড়িটির মধ্য থেকে। ফ্রম হুজ হাউস কার বাড়ি থেকে বা কার বাড়ির মধ্য থেকে। অনুরূপভাবে বলা যায় ফ্রম when, দেখো এই দুটো কিন্তু ওয়েন ব্যবহার করা হয়েছে, যে কখন থেকে, ফ্রম when, অথবা কোথা থেকে, ফ্রম হোয়ার।
খেয়াল করেছো? কখন থেকে ফ্রম when, কোথা থেকে ফ্রম হোয়ার। তো এইভাবে করে এই যে আমরা দেখো একদম এই লেকচারের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি গণনা করে দেখেছি যে এইভাবে এখানে মোট এই যে প্রিপোজিশন সহ মোট পঁচাশিটি শব্দ দিয়ে পঁচাশিটি শব্দের মানে পঁচাশিটি প্রশ্নবোধক আলাদা আলাদা শব্দ এখানে কিন্তু বানিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু তুমি স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যদি এই শব্দগুলো জানো আর ইংরেজি প্রশ্ন তৈরি করার পদ্ধতি জানো, সেক্ষেত্রে এই শব্দগুলো ব্যবহার করে অসংখ্য প্রশ্ন তুমি কিন্তু তৈরি করতে পারবে। আর তুমি যেটা করবে, এই লেকচার শিটটা তুমি ভিডিও থেকে স্ক্রিনশটও নিতে পারো, তবে এই সেম লেকচার শিটটা কিন্তু পিডিএফ আকারে আমাদের টেলিগ্রাম গ্রুপে দেয়া আছে। তো টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্কটি কিন্তু তুমি আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে যাবে, অর্থাৎ যেখানে চ্যানেলের ডিসক্রিপশন লেখা থাকে ওখানে গিয়ে দেখবে আমার আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইল এবং টেলিগ্রাম লিঙ্ক সেটা কিন্তু ওখানে দেয়া আছে। তো তুমি আমাদের ওই টেলিগ্রাম চ্যানেলটিতে কিন্তু কী করবে, যুক্ত হবে। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলেই কিন্তু যে ফর্মূলা-বেজড স্পোকেন ইংলিশের এখন পর্যন্ত বত্রিশটি লেকচার হয়েছে, প্রত্যেকটি লেকচারের তুমি লেকচার শিট সেখানে পাবে এবং তুমি এই লেকচার শিটটিও কিন্তু ওখানে একদম আপডেট লেকচার শিটগুলো নিতে পারবে। আর তুমি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তবে এখনই সাবস্ক্রাইব করো, কেননা আমাদের এই চ্যানেল থেকে একদম মানে জিরো লেভেল থেকে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংলিশ শেখার জন্য যত ভিডিও লেসন প্রয়োজন আমরা কিন্তু একদম সিরিয়াল মেনটেন করে এগুলো আপলোড করতে থাকবো। তাই দেরি না করে তুমি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রয়োজনে তুমি তোমার বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করতে পারো। অর্থাৎ তোমার যদি ইংরেজি শেখার লক্ষ্য থাকে এবং তুমি যদি কোনো কোর্সে ভর্তি হতে না চাও বা কোনো টিচারের কাছে পড়তে না চাও, শুধু এই ভিডিওগুলো দেখেই কিন্তু তুমি শিখতে পারবে। যেমন আমারও কিন্তু ইংলিশ কোর্স রয়েছে বেসিক প্লাস স্পোকেন নামে। আমি দীর্ঘ তেরো বছর ধরে আমি একটা কোর্স করাই বেসিক প্লাস স্পোকেন। এই কোর্সটিতেও কিন্তু চাইলে কেউ যুক্ত হতে পারে। তবে তুমি যদি টিউশন ফি দিয়ে কোর্স কোর্সে পড়তে না চাও, তুমি ফ্রিতেই কিন্তু সেম লেকচারগুলো এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের জন্য এটুকুই থাক, ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর সব বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।